নানা ধরনের ভাতার আবেদন চলছে। বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা সহ নানা ধরনের ভাতার আবেদন চলছে। বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতার জন্য কিভাবে আবেদন করতে হয় চলুন সম্পূর্ণ প্রসেসটা দেখে আসি। এর জন্য আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে এসে লিখে দিবেন dss.bhata.gov.bd লিখে সার্চ করবেন। ব্যাস, এ ধরনের একটা ইন্টারফেস আপনাকে শো করবে। কাজের সুবিধার জন্য আপনি আপনার মোবাইলকে প্রথমেই ডেস্কটপ মোডে নিয়ে আসবেন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে ছোট্ট একটা তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এর উপরে একটা ক্লিক করবেন। সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন বর্তমানে কোন কোন ভাতার জন্য আবেদন করা যাচ্ছে। আমি বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এরকম একটা ফর্ম চলে আসবে। প্রথমে আবেদনকারীর সম্পূর্ণ নাম বাংলায় লিখতে হবে, এরপর ইংরেজিতে লিখতে হবে। পাশে দেওয়া আছে এনআইডি নাম্বার, জন্ম তারিখ এবং লিঙ্গ। আপনার জাতীয় পরিচয়পত্রে যেভাবে দেওয়া আছে আপনি দেখে দেখে হুবহু এখানে উঠাই দিবেন। আমি সম্পূর্ণ ফর্মটা পূরণ করে আসতেছি। ব্যাস, আমি সম্পূর্ণ তথ্যগুলো এনআইডি কার্ড দেখে দেখে পূরণ করে দিলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা দেয়া আছে, এখানে দেয়া আছে 25 + 2 27। এবার পাশে দেখতে পারবেন জাতীয় পরিচয়পত্র যাচাই করুন, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। ব্যাস, এবার আপনি দেখতে পারবেন আপনার জাতীয় পরিচয়পত্র যাচাই সম্পূর্ণ হয়েছে এবং সাথে সাথে এ ধরনের একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে প্রথমে দেখতে পারবেন ব্যক্তিগত তথ্য। এখানে আপনার ছবি দিতে হবে, এখানে আপনার সিগনেচার দিতে হবে। বলতেছে ছবির ফাইলের আকার 200 কেবি এর কম হতে হবে, অর্থাৎ ছবির আকার 200 কেবির বড় হওয়া যাবে না। আবার বলছে স্বাক্ষরের ফাইলের আকার 200 কেবি এর কম হতে হবে, অর্থাৎ স্বাক্ষরও 200 কেবির মধ্যেই হতে হবে। তার নিচে বলছে পিতার নাম, মাতার নাম, মোবাইল নম্বর, ধর্ম, বয়স, পিতা। আমি সবগুলো পূরণ করে ফিরে আসতেছি। ব্যাস, আমি ব্যক্তিগত তথ্যগুলো পূরণ করে দিলাম। এবার আসতেছে যোগাযোগের তথ্য। এখানে প্রথমেই দিতে হবে বিভাগ, তারপর জেলা, এলাকার ধরন, পোস্ট কোড, গ্রাম বা বাড়ি নং, রোড নং, ব্লক নং, সেকশন। স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে এই ঘরে একটা আপনাকে টিক চিহ্ন দিতে হবে। আমি আবারও সম্পূর্ণ তথ্যগুলো পূরণ করে ফিরে আসতেছি। ব্যাস, আমি স্থায়ী ঠিকানা পূরণ করে দিলাম। এবার বলতেছে স্থায়ীর মতো একই ঠিকানা, এই ঘরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার নিজে নিজেই সে বর্তমান ঠিকানা পূরণ করে নিল।
এরপর আসতেছে বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা অনুযায়ী বিস্তারিত। এখানে বলতেছে স্বাস্থ্যগত বা কর্মক্ষমতা সংক্রান্ত তথ্য। এখানে কর্মক্ষম, সম্পূর্ণ অক্ষম, আংশিক কর্মক্ষম, প্রতিবন্ধী। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা আপনি পূরণ করে দেবেন। আমি এখানে আংশিক কর্মক্ষম পূরণ করে দিলাম। পাশে বলতেছে সরকারি বা বেসরকারি সুবিধা প্রাপ্তির বিবরণ। এখানে জিজ্ঞাসা করতেছে অন্য কোনো ভাতা পাচ্ছে কিনা। আমি কোনো সুবিধা গ্রহণ করেন না, এর উপরে একটা ক্লিক করতেছি। তারপর আসতেছে বাসস্থান, নিজস্ব, ভাড়া, অন্যান্য। আমি এখানে নিজস্ব দিয়ে দিচ্ছি। ভূমির মালিকানা, আমি এখানে 0.5 একরের নিচে এটাতে ক্লিক করতেছি। বার্ষিক আয়, এখানে আমি 36,000 দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে প্রতি মাসে হচ্ছে 3,000। গত এক বছরে এ খানার কোনো সদস্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় কোনো সহযোগিতা পেয়েছে কি না, আমি এখানে না দিচ্ছি। এবার আসতেছে ব্যাংক বা এমএফএস তথ্য। অ্যাকাউন্টের ধরন ব্যাংক অ্যাকাউন্ট কিংবা এমএফএস। আমি এখান থেকে এমএফএস অর্থাৎ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস এর উপরেই একটা ক্লিক করে দিচ্ছি। অ্যাকাউন্টের মালিকানা, এটা অবশ্যই নিজ হতে হবে। এরপর বলতেছে এমএফএস, এখান থেকে আমি নগদ এটাকে সিলেক্ট করে দিচ্ছি। আপনার ক্ষেত্রে বিকাশ বা রকেট হলে আপনি সেটাকে সিলেক্ট করে দেবেন। এবার মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটা আপনি ইংরেজিতে লিখে দিবেন। এবার আসতেছে হিসাবের নাম, আমি লিখে দিলাম নগদ। এবার বলতেছে ইমেইল যদি থাকে, এটা আমি পূরণ করতেছি না। এরপর বলছে আপনি কি নমিনির তথ্য প্রদান করতে চান, আমি এটাকে না করে দিচ্ছি। এগুলো সুন্দরভাবে পূরণ করার পর একদম নিচে দেখতে পাচ্ছেন সাবমিট করুন, এর উপরে একটা ক্লিক করবেন। এবার সাথে সাথে এ ধরনের একটা পেজ ওপেন হবে। এখানে দেখাবে আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে এবং সাথে একটা ট্র্যাকিং নাম্বার দেখাবে। এই ট্র্যাকিং নাম্বারটা আপনি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। নিচে দেখতে পাচ্ছেন আবেদন ডাউনলোড করুন, এটাতে ক্লিক করে আপনি এটাকে ডাউনলোড করে রাখতে পারবেন। মোবাইলে ডাউনলোড হয়ে গেলে এটা কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি প্রিন্ট করে নেবেন এবং প্রিন্ট করা কপিটাই আপনি সমাজসেবা অধিদপ্তরে জমা দিয়ে আসবেন। ধন্যবাদ। ভিডিওটা যদি আপনার সামান্য উপকারে এসে থাকে তাহলে অন্তত একটা লাইক দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।